হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধারানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, এখন আমি মঙ্গল আরতিতে যাচ্ছি। এখন সময় সাড়ে তিনটে, আজকে পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ। তো আপনারা আজকে mangal Arati darsan করবেন। তো এক কথায় যারা mangal Arati করবে না তাদের অমঙ্গলেই হয়। তো এখন আমি ইস্কন বৃন্দাবনে যাচ্ছি ভগবানকে দর্শনের উদ্দেশ্যে, মঙ্গল আরতির উদ্দেশ্যে। আপনারা অবশ্যই ডেলি ব্লগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান, তাহলে আপনারা নিয়মিত বৃন্দাবন দর্শন করতে পারবেন। হরি বল। তো ভক্তগণ সবাই কেমন আছেন? তো এখন সময় রাত সাড়ে তিনটে। আমি এখন ইস্কন বৃন্দাবনে নিয়মিতভাবে যেভাবে আসা হয়, একটু উনিশ বিশ হয়ে যায়। এখন আমি তিন নম্বর গেটে এসেছি। তো এই হচ্ছে আমাদের মন্দিরের ভিতরের অংশ, দেখছেন খুব সুন্দর। এখন রাত্রির সময়, শীতের মধ্যেও থেমে নেই ভক্তদের আসা যাওয়া। সবাই দেখছেন এখানে বহু ভক্ত এসছেন। কার্তিক মাস তো শেষ হয়ে গেছে। আজকে হচ্ছে পঁচিশেই নভেম্বর দু হাজার চব্বিশ। তো কালকে ছাব্বিশেই নভেম্বর, কালকে একাদশী। তো আজকে আমরা mangal Arati darsan করব। গীতা বারিতমাধ্যান মনসরসেন। তো এই যে দেখছেন শ্রী শ্রী কৃষ্ণ বলরাম মন্দির, এই হচ্ছে আমাদের মন্দিরের নাম। প্রভুপাদের একশো আটটি নির্মিত মন্দিরের মধ্যে এটি একটি অন্যতম মন্দির। এখন আমরা মন্দিরের মূল প্রবেশ দুয়ারের মধ্যে আমরা প্রবেশ করছি গৌরনিতাই কৃষ্ণ বলরাম রাধাশ্যাম সুন্দরের দর্শনের উদ্দেশ্যে। সাড়ে চারটের দিকে ঠিক সঠিক সময়ে ভগবান দর্শন দেবে। এখনও পাঁচ মিনিট বাকি আছে। তো দেখছেন সবাই অধীর আগ্রহ করছেন ভগবানের জন্য। কিছু ভক্ত ওখানে প্রভুপাদের সমাধিতে আরতিতে আছে এখনও।
আলোক প্রবেশ। নিদ্রা ছাড়ি জীবা।
হরি বল ভক্তগণ। তো দেখছেন দুটো মঙ্গল আরতি হয়ে আমাদের শ্রীল প্রভুপাদের সামনে একটি, এটা হচ্ছে ভগবানের সামনে। তো ভগবানের সামনে যেটি, এটি এখনও কীর্তন চলছে মঙ্গল আরতি। তো এখন সময় সাড়ে চারটে, আমাকে আবার দর্শনার্থী গুরু পূজায় যুক্ত হতে হবে। তো আমার মঙ্গল আরতি কমপ্লিট হয়ে গেছে শ্রীল প্রভুপাদের সামনেই, ভগবানকে দর্শন হয়ে গেছে। এখন আমি বৃন্দাবন পরিক্রমার উদ্দেশ্যে বেরোচ্ছি। এগুলো আপনাদের দেখাচ্ছি না, আপনাদের যাতে উৎসাহ বাড়ে, আপনারা যাতে আনন্দ পান, হুম, তো সেই জন্য আপনাদের কাছে শেয়ার করছি। হ্যাঁ, আমাদের কাছে আর কী বা আছে, কৃষ্ণ, কৃষ্ণকে ছাড়া আর কোনো কিছুই নেই প্রচার করার জন্য। তো সবাই অবশ্যই নিজস্ব মতামত জানাবেন। অনেক অনেক ভালো থাকবেন। এই যে কিছুক্ষণ পরে আমি পরিক্রমা মার্গে উঠে যাব। এই হচ্ছে প্রভুপাদ সমাধি। হরি বল।
তো ভক্তগণ, এখন সময় চারটে বিয়াল্লিশ মিনিট, চারটে তিরিশে ভগবান দর্শন দিয়েছেন। ভগবানকে দর্শনের পরে বিপ্রাবাড়ির শেষ মঙ্গল আরতিতে কিছু শ্লোক গেয়েছি ভক্তদের সাথে, পুরোটা গাইতে মন করেনি, কারণ পরিক্রমাটা কমপ্লিট করতে হবে, আবার গুরু পূজায় আসতে হবে। এই হচ্ছে পরিক্রমা মার্গ, বাঁ দিক দিয়ে গৌরী গোপালের রাস্তা, আর সেই দিক থেকে পরিক্রমা হয়ে আসছে। যেখান খুশি থেকে আপনি করতে পারেন পরিক্রমা মার্গ। আর এই দিক দিয়ে আপনার ডান দিকে করে পরিক্রমাটা চলছে, আর সোজা হচ্ছে প্রেম মন্দির, আর পিচের সাইডটা ইস্কন। তো এখন আমরা ডান দিকে থেকে পরিক্রমাটা শুরু করব। আপনার যে কোনো জায়গা থেকে পরিক্রমা শুরু করতে পারেন। তো আপনারাও আমাদের সাথে গৃহে বসে মানসিকভাবে পরিক্রমা করুন এবং কৃপা লাভ করুন। এখন আমি আমার ঘরের খুব নিকটবর্তী স্থানে চলে এসেছি পরিক্রমা করতে করতে। আমার টয়লেট পেয়েছে, তাই আমি ঘরে যাব, টয়লেট সেরে পুনরায় পরিক্রমা শুরু করব।
হরে কৃষ্ণ ভক্তগণ। তো এখন সময় ছটা চল্লিশ, তো কুড়ি মিনিট সময় এখানে ব্যয় হয়ে গেছে পরিক্রমা মার্গের মধ্যে। যেহেতু ঘর একটু ভিতরে গেলেই দুই তিনশো মিটার, তো আমি এখান থেকেই ঘরে এসেছি। এখন স্নান আদি করেছি, তিলক করেছি টয়লেটের পরে, এখন আবার পরিক্রমা শুরু হয়ে যাবে। তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন কেমন লাগছে আজকের ব্লগটি। তো আসুন তাহলে ভগবানকে দর্শন করে নিই ঘরে। জয় শ্রী শ্রী গৌরনিতাই কৃষ্ণ বলরাম রাধা শ্যাম সুন্দর কি, गिरिराज महाराज की जय, जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की जय। नमस्ते गिरिराजाय श्री गोवर्धन नामिने अशेष क्लेश नाशाय परमानंद दायिने। তো আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সবাইকে দর্শন করুন।
তো ভক্তগণ বেরিয়ে পড়েছি পরিক্রমায় আবার। এই যে পিছে ঘর দেখা যাচ্ছে দোতলায়। তো সবাই অবশ্যই মতামত জানাবেন। এখন কিন্তু শীত পড়ছে, ভালোই শীত পড়ছে, হ্যাঁ, খালি পায়ে করা হচ্ছে পরিক্রমা। তো কিছুক্ষণ পরেই পরিক্রমা আমার কতটুকু, আমি তিনশো মিটার বলেছি, ওটাও কিন্তু ভুল বলেছি, একশো মিটারের বেশি হবেই না ঘর। এই যে আমি আপনাকে ক্যামেরা ব্যাক করে দেখাচ্ছি।
তো ভক্তগণ, কেউ আবার মনে করবেন না যেন আমি এই ঘরের মালিক, সেরকম আবার ভাববেন না, আমি এই ঘরে ভাড়ায় থাকি। তো এখন আমি বেরিয়ে গেলাম, আমি এখন আবার পুনরায় পরিক্রমায় যুক্ত হব। যেহেতু আমার খুব টয়লেট পেয়েছিল, তো আমাদের এত সুবিধা আছে এটা বলার বাইরে, যে একদম পরিক্রমা মার্গের পাশে এই যে পঞ্চক্রোশ এরিয়া, তার মধ্যে পঞ্চক্রোশ মানে ষড়গোস্বামীদের সেবিত যত বিগ্রহগণ আছে, হ্যাঁ, সেগুলো হচ্ছে এখানে সেবিত হয়। তো সেই পঞ্চক্রোশের মধ্যে আমরা এখানে থাকার সৌভাগ্য অর্জন করেছি। এটা অত্যন্ত অত্যন্ত ভাগ্যের বিষয় যে গুরুদেবের কৃপা অনুসারে এখানে থাকার সৌভাগ্যতা অর্জন করেছি আপনাদের কৃপা আশীর্বাদে। তো আপনারা অবশ্যই মতামত জানাবেন। তো এখন আমি আবার পরিক্রমা শুরু করব। এই যে চলে এসেছি সেই স্থানে যেখান থেকে পরিক্রমাটা আমি স্টপ করেছিলাম কিছুক্ষণের জন্য। পিছের থেকে পরিক্রমা এসেছি, এই সামনের দিকে আমি পরিক্রমা যাব। এটা ঘরে যাওয়ার রাস্তা। তো আপনারা দেখছেন অবশেষে আমি ইসকন পুলিশ চৌকি চলে এসেছি, যেখান থেকে শুরু করেছিলাম। তখন অনেক অন্ধকার ছিল। আমার দু ঘন্টা কুড়ি মিনিট সময় লেগেছে, কুড়ি মিনিট বেশি লেগে গেছে। আমি আরও আগে করে নিতাম, আমার প্রায় তিরিশ মিনিট আমার টয়লেটে চলে গেছিলো, স্নান আদি তিলক আদি সব কিছু কমপ্লিট করতে করতে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণা।